প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, আজকে নিয়ে চলে এসেছি উড়ুক্কু ভূত, বাংলা পাতাবাহার তৃতীয় শ্রেণীর উড়ুক্কু ভূত গল্পটি একটা ভীষণ মজাদার গল্প। এই গল্পটা দেখো, একটা পেপারের ওপর একটা ভূতের মুখের মতন ছবি রয়েছে। এই গল্পটা এটা নিয়েই যে একটা পেপারের মধ্যে দিয়ে কিভাবে ভূতের দেখা মিলল। তো দেখো পাতা একশো চোদ্দো পাতায় এই গল্পটা তোমরা ভালো করে পড়ে নেবে, ভীষণ মজাদার গল্প। তো আমরা একবারে চলে যাব অনুশীলনীর প্রশ্নপত্রের প্রশ্ন উত্তরগুলো আমরা জেনে নিই। চলো, এক নম্বরে আছে একের এক আছে, এগুলো এক কথায় উত্তর, ঠিক আছে। ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? তার আগে আমি বলি প্রত্যেকটা প্রশ্নের উত্তর গল্পের কোথায় আছে আমি কিন্তু তোমাদেরকে সব বলে দেবো, তোমরা শুধু দেখে নাও। ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? চলো এখানে দেখো একশো চোদ্দো পাতায় চলে আসবে। প্রথমে এই লাইনটায় আছে, প্রথমে ভূতটাকে দেখতে পেয়েছিল কাকছানাটা। তাহলে এটার উত্তর কি হবে? প্রথমে ভূতকে দেখতে পেয়েছিল কাকছানা। দু নম্বরে আছে কাকের ছানাটা কোন গাছের ডালে বসেছিল? কোন গাছের ডালে বসেছিল? দেখো আমরা এখানে দেখতে পাবো ঝড়ের সময় নিম গাছের বাসায় সে গাপটি মেরে বসেছিল। এই যে কাকছানাটা, তাহলে কোন ডালে বসেছিল? নিম গাছের ডালে। কাকের ছানাটা নিম গাছের ডালে বসেছিল। তিন নম্বরটা কি আছে? আমড়া গাছে কে বসেছিল? আমড়া গাছে দেখো এখানে আছে একশো পনেরো পাতায় একদম ওপরে, আমড়া গাছে মামদোবাজি লাগিয়ে দিলে দিনের আলোয় হুতুমমুখো পেঁচাটা বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখটা খুলে ঝড়ের গুণতানবাজি দেখছিল। তাহলে আমড়া গাছে কে ছিল? এই যে হুতুমমুখো পেঁচাটা। তাহলে আমড়া গাছে কে বসেছিল? হুতুমমুখো পেঁচা বসেছিল। একের চার আছে কে কুটকুট করে বেগুন গাছের কচি পাতা খাচ্ছিল? দেখো এখানে আছে একের চার, আমি সব পয়েন্ট দিয়ে লিখে রেখেছি, এই যে একের চার। তাহলে এখানে আছে দেখো, এখানে দেখতে পাবে একটা গুটি পোকা কুটকুট করে পাতা খাচ্ছিল। তাহলে কি হবে? বেগুন গাছের কচি পাতায় দোল খেতে খেতে একটা গুটি পোকা। তো উত্তরটা তোমরা লিখবে যে একটা গুটি পোকা কুটকুট করে বেগুন গাছের কচি পাতা খাচ্ছিল। এরপর চলে যাব দুইয়ের দাগের তিন চারটি বাক্যে উত্তর লিখবে, ঠিক আছে? উত্তর দাও। দুইয়ের একের কি আছে? ভূতের চেহারা কেমন ছিল? এখানে আছে এই যে ভূতের চেহারা, ডেবরা ডেবরা চোখ, ভূতের চেহারা ছিল ডেবরা ডেবরা চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, হাত নেই পা নেই, ধরকাটা ছটকানো, তার দাঁত দুটো ছড়কুটে, ঠিক আছে? এত দূর অবধি, ছড়কুটে অবধি, ঠিক আছে? আরেকবার বলে দিচ্ছি, ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, তার হাত নেই পা নেই, ধরকাটা নড় ছটকানো, তার দাঁত ছড়কুটে, ঠিক আছে? এত দূর অবধি হবে। এখানে ভূতটার বদলে তার হয়ে যাবে, এই যে আমি লিখে রেখে দিয়েছি।
চলো দুইয়ের একের হয়ে গেল। দুইয়ের দুই হচ্ছে ভূতকে দেখে হুতুম মুখো পেঁচার অবস্থা কেমন হয়েছিল। এখানে আছে দেখো একশো পনেরো পাতায়, ভূতকে দেখে হুতুম মুখো পেঁচা গম্ভীর হয়ে, আমি দেখো পয়েন্ট করে দিয়েছি কিন্তু দুইয়ের দুই বলে, ভূতকে দেখে হুতুম মুখো পেঁচা গম্ভীর চালে থমকে উঠে যেই না বাঁ চোখ খুলে ডান চোখ বুজেছে, আবার ডান চোখ বুজিয়ে বাঁ চোখ খুলেছে, ব্যাস অমনি সোনার চাঁদের পিলে শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গেছে। দু চোখ আর একসঙ্গে চাইতে হলো না। গলায় ঢোক গিলতে গিলতে কক করে দম আটকে বেচারা স্বর্গে গেলেন। তাহলে হুতুমুখো পেঁচার কী অবস্থা হয়েছিল এইখান থেকে এতটা। এখানে দেখো উঠেছেটা লিখবে না, ঠিক আছে, এটা কি লিখবে বলো তো, গম্ভীর চালে থমকে উঠে যেই না বাঁ চোখ খুলে, এই যে থমকে উঠে এইখানে যেটা রয়েছে চালে থমকে উঠে যেই না বাঁ চোখ খুলে, ঠিক আছে, আমি পুরো দাগ দিয়ে দিয়েছি যতটুকু লিখতে হবে, ঠিক আছে। তারপরে দুইয়ের তিন, গুটি পোকা ভূতকে দেখে কি করেছিল আর মনে মনেই বা কি বলেছিল। তাহলে দুইয়ের তিনে কী হবে, ভূত উড়ে এসে, এটা আমি স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি, তোমরা লিখে নেবে। ভূত উড়ে এসে বেগুন গাছের কাঁটায় পড়েছিল, তাকে দেখে কোনো গ্রাহ্য না করে গুটি পোকা আপন মনে পাতা খেতে লাগলো। গুটি পোকা ভূতকে দেখে ভয় না পেয়ে এদিক থেকে ওদিকে ঘুরে বসলো। ভূতকে দেখে গুটি পোকা মনে মনে বলছিল, ছাই ভূত না আর কিছু। দেখো এখানে আছে দুইয়ের দাগের চার, যে ভূতটাকে দেখে কোনো গ্রাহ্য নেই, খাচ্ছেই তো খাচ্ছে, আপন মনে খাচ্ছে। ভূতটা কচি পাতার উড়ে ওপর উড়ে বসলো, গুটি পোকাটা অমনি সঙ্গে সঙ্গে এদিক থেকে ওদিকে ঘুরে বসলো। মনে মনে গুটি পোকাটি বললে, ছাই না ছাই, ভূত না আর কিছু। ঠিক আছে, এই জায়গাটা এবার এটা আমি একটু গুছিয়ে তোমাদেরকে লিখে দিয়েছি। এবার চলো চার, বৃষ্টি নামার পর ভূতের অবস্থা কেমন হয়েছিল। দেখো আমি এখানে পয়েন্ট করে দিয়েছি দুইয়ের চার বলে। বৃষ্টি নামার পর ভূতের চেহারাটি জলের তোড়ে ভিজে ফাঁক। ভূতের চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে দরদর করে বেরিয়ে এলো জল গোলা রং। রং ফুরাল ফুরোলে মনে হলো কাকুর খবরের কাগজের যেন একটা ছেঁড়া পাতা, সেই ছেঁড়া পাতায় কে যেন ভূতের ছবি এঁকেছে। এই যে বললাম, এই যে পেপারটার ওপর ভূতের ছবি রয়েছে, মানে ভূতের মুখের মতন একটা ইয়ে রয়েছে, এটা নিয়েই গল্পটা। তো গল্পের শেষে পুরো ব্যাপারটা খোলসা হলো যে ওইটা একটা পেপারের ওপর একটা আঁকা ছবি, ভূতের চেহারাটা জলের তোড়ে ভিজে ফাঁক, এখান থেকে এত দূর কে যেন ভূতের ছবি এঁকেছে।
ঠিক আছে, দুইয়ের চার হয়ে গেল। এরপর চলো তিনের দাগে, কে কোন গাছে বসেছিল লেখো। গুটি পোকা লঙ্কা গাছে, বেগুন গাছে না জাম গাছে? আমি দেখো মাথায় টিক চিহ্ন দিয়ে দিয়েছি বেগুন গাছে, তোমরা ড্যাশে লিখে দেবে বেগুন গাছে, ঠিক আছে, টিক চিহ্ন দেবে না, এখানে কিন্তু টিক চিহ্ন দিতে বলেনি। দুইয়ের তিন, কাঠবিড়ালি কোন গাছে বসেছিল? পেয়ারা গাছে, লিচু গাছে না কলা গাছে? পেয়ারা গাছে। তিনের তিন হচ্ছে হুতুমমুখো পেঁচা কোন গাছে বসেছিল? আমড়া গাছে, আম গাছে না কাঁঠাল গাছে? আমড়া গাছে। তিনের চার হচ্ছে কাকের ছানা সিম গাছে, নিম গাছে না বেল গাছে? নিম গাছে। ঠিক আছে, চারের চার কি আছে? কে কোন কথাটা বলেছে মিলিয়ে লেখো। ও মা গো জলজ্যান্ত ভূত গো, কে বলেছে? কাঠবিড়ালি। কে রে, কে বলেছে? পেঁচা। এখানে দেখো পুরো এখানে কে রে বলে আছে, এই যে কে রে, ঠিক আছে, পেঁচাটা এই যে হুতুম মুখো পেঁচা বসেছিল, তারপরে পুরো ব্যাপারটা এখানে আছে কে রে, তাহলে শুধু কে রে বলেছিল কে? পেঁচা, হুতুম মুখো পেঁচা। কে অ্যাঁ অ্যাঁ করে, কে অ্যাঁ অ্যাঁ করে কান্না কে করছিল? কাকছানা। ছাই, ভূত না আর কিছু, কে বলেছিল? গুটি পোকা। চলো এবার পাঁচ নম্বরে শূন্যস্থান পূরণ করো। পাশের ঝুড়িতে যে শব্দগুলি আছে তার সাহায্য নাও। দেখো এখানে পাশের ঝুড়িতে শব্দগুলি লেখা আছে। একে আছে হুতুমুখো পেঁচাটা বাঁ চোখের ড্যাঁশ ফেলে ডান চোখ খুলে রেখেছিল। কি আছে দেখো, একে পর্দা, বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখে খুলে রেখেছিল। আমি পয়েন্ট এখানে দিয়ে দিয়েছি এক দুই তিন চার বলে। দেখো কাঠবিড়ালি পেয়ারা গাছের ডাল জড়িয়ে ড্যাঁশ হাওয়ায় দোল খাচ্ছিল। কি হবে? ঝড়ের হাওয়ায়। তিনটা হবে ভূতটা আসলে কাকুর ড্যাঁশ কাগজের ছেঁড়া পাতার আঁকা ছিল। তিন নম্বরটা খবরের কাগজে। চার নম্বরটা হচ্ছে ভূতটা ড্যাঁশ গাছের কাঁটায় আটকে গেল। কি হবে? বেগুন গাছের কাঁটায় আটকে গেল। ঠিক আছে, তো এইখানে ছ নম্বরে কি দিয়েছে? কাকুর খবরের কাগজে ছেঁড়া পাতায় আঁকা ভূতের ছবিটাই ঝড়ের ঝাপটায় উড়ে গিয়ে সবাইকে ভয় পাইয়ে দিয়েছিল। তেমন তেমনইভাবে আর কি কি দেখে কিভাবে মানুষের অকারণে ভয় পেতে পারে এ নিয়ে একটা ছোট্ট গল্প লেখো। তো এটা নিয়ে তোমরা একটা ছোট্ট গল্প নিজের মতন তৈরি করে নেবে। তো চলো আজকে একশো ষোলো পাতার সমস্ত অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।